এই বিশ্বেই এমন একটি দেশ রয়েছে যে দেশের কিছু প্রথা আপনাকে অবাক করে দেবে। হ্যাঁ বন্ধুরা, যেমন এখানে বিয়ে দেওয়ার জন্য মেয়েদের সৌন্দর্য নির্ধারণ হয় তাদের ওজন দিয়ে, আর সেই ওজন বাড়াতে ছোট্ট মেয়েদেরকে জোরপূর্বক খাবার খাইয়ে মোটা করা হয়, চলে নির্মম নির্যাতন। কিন্তু আসল রহস্যটা লুকিয়ে আছে অন্য জায়গায়। যদি সেই মেয়েটির ডিভোর্স হয়, তবে সে আর সমাজের চোখে ব্যর্থ থাকে না, বরং হয়ে ওঠে বিয়ের বাজারের সবচেয়ে আকাঙ্ক্ষিত পাত্রী। আর সেই ডিভোর্সকে ঘিরে হয় জমকালো উৎসব। হ্যাঁ বন্ধুরা, এই ভিডিওতে আমাদের Ojana Desh চ্যানেলে আলোচনা করব এই দেশটিকে নিয়ে। এখানকার মেয়েদের জীবন ঘিরে থাকা প্রথাগুলো কেন বিশ্বজুড়ে এত বিতর্কিত, জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। চলুন শুরু করা যাক।
বন্ধুরা, আজ আমরা পশ্চিম আফ্রিকার এক মরু রাজ্য ইসলামী প্রজাতন্ত্রী মৌরিতানিয়া সম্পর্কে জানব। মৌরিতানিয়ার প্রায় ৯০% এলাকা জুড়ে রয়েছে সুবিশাল সাহারা মরুভূমি। দেশটির পশ্চিম দিকে রয়েছে প্রায় ৭০০ কিলোমিটার দীর্ঘ আটলান্টিক মহাসাগরের উপকূলরেখা। এটি একটি কৌশলগত অবস্থানে রয়েছে। এর উত্তরে পশ্চিম সাহারা এবং আলজেরিয়া, পূর্বে ও দক্ষিণ পূর্বে মালি এবং দক্ষিণ পশ্চিমে সেনেগাল অবস্থিত। দেশটির মোট আয়তন প্রায় ১০,৩০,৭০০ বর্গ কিলোমিটার। এই বিশাল দেশের জনসংখ্যা মাত্র ৫০ লক্ষের কাছাকাছি। এর রাজধানী শহর হল নোয়াকশট, যা আটলান্টিক উপকূল ঘেঁষে তৈরি হয়েছে এবং এটি দেশের বৃহত্তম শহর। এখানকার সরকারি ভাষা আরবি, তবে প্রাক্তন ফরাসি উপনিবেশ হওয়ায় ফরাসিও বহুল ব্যবহৃত। দেশটির অধিকাংশ মানুষই মুসলিম। এই কঠোর মরুময় ভৌগোলিক পরিবেশই জন্ম দিয়েছে মৌরিতানিয়ার সেই সব কঠিন ও রহস্যময় সামাজিক প্রথার, যা রীতিমতো আপনাকে অবাক করতে বাধ্য করবে।
যেমন মৌরিতানিয়ার সমাজে মেদ বা স্থূলতা কেবল সৌন্দর্য নয়, এটি ক্ষমতা এবং সচ্ছলতার প্রতীক। একজন মোটা মহিলা মানে তার পরিবার তাকে পর্যাপ্ত খাবার দিতে সক্ষম। আর এই ধারণাকে বাঁচিয়ে রাখতে জন্ম নেয় প্রথা লেবলুহ। এই প্রথা অনুযায়ী ৫ থেকে ১৯ বছর বয়সী মেয়েরা, যাদের বিয়ের জন্য প্রস্তুত করা হচ্ছে, এই মেয়েদের প্রতিদিন প্রায় ১৬,০০০ ক্যালোরি পর্যন্ত জোর করে খেতে হয়। এর মধ্যে থাকে ২০ লিটার পর্যন্ত উটের দুধ, প্রচুর মাখন, ফ্যাট ও শস্যদানা। যদি তারা না খেতে পারে, তবে তাদের উপর ফ্যাটেনার্স নামে পরিচিত
বয়স্ক মহিলাদের হাতে নেমে আসে অমানবিক অত্যাচার। কাঠের চাপ দিয়ে অঙ্গ প্রত্যঙ্গ পঙ্গু করার ভয় দেখানো হয়, এমনকি বমি করার পরও সেই বমিই আবার খাওয়ানো হয়। এর ফলে অল্প বয়সেই তারা হৃদরোগ, উচ্চ রক্তচাপ এবং ডায়াবেটিসের মতো মারাত্মক রোগে আক্রান্ত হয়। এটি তাদের জীবনকে আক্ষরিক অর্থেই হুমকির মুখে ফেলে দেয়।
কিন্তু এই সমাজের আর এক দিক দেখলে আপনি সম্পূর্ণভাবে হতবাক হবেন। যেমন, যদি কোনো মহিলা এত কষ্টের পর বিয়ে করেন, কিন্তু সেই বিয়ে ভেঙে যায়, অর্থাৎ তিনি ডিভোর্সি হন, তাহলে কি হয়? অন্যান্য অনেক দেশে যেখানে ডিভোর্স নেতিবাচকভাবে দেখা হয়, মৌরিতানিয়ায় ঘটে সম্পূর্ণ বিপরীত ঘটনা। কিন্তু এখানে ডিভোর্সকে কোনো লজ্জা বা ব্যর্থতা হিসেবে দেখা হয় না, বরং অনেক সম্প্রদায় একে উদযাপন করে। পরিবার ও বন্ধুরা পার্টি করে এই ঘটনাকে স্বাগত জানায়, যেন একজন মহিলা তার স্বাধীনতা ফিরে পেলেন। আর এই ডিভোর্সি মহিলারা বিয়ের বাজারে আরও বেশি আকাঙ্ক্ষিত হয়ে ওঠেন। এর কারণ হল, সমাজ মনে করে একজন ডিভোর্সি মহিলা বিবাহিত জীবনের অভিজ্ঞতা অর্জন করেছেন এবং তিনি এখন আরও জ্ঞানী ও পরিণত। মজার বিষয় হল, সেখানে এমন প্রবাদ প্রচলিত আছে যে একজন মহিলাকে তখনই সবচেয়ে বেশি আকর্ষণীয় মনে করা হয় যখন তার পিছু পিছু একজন প্রাক্তন স্বামী থাকে। অর্থাৎ মৌরিতানিয়ার সমাজে লেবলুহ প্রথায় মোটা হওয়া যেমন প্রথমবার বিয়ের দরজা খোলে, তেমনি ডিভোর্স সেই দরজা দ্বিতীয়বার আরও সহজে খুলে দেয়। মৌরিতানিয়ার সংস্কৃতিতে নারীদের ভূমিকা নিয়ে তো জানলেন, এবার চলুন জেনে নিই এই দেশ সম্পর্কে আরও কিছু চোখ কপালে তুলে দেওয়া তথ্য নিয়ে। ১. পৃথিবীর সবচেয়ে লম্বা ট্রেন। মৌরিতানিয়ার বুক চিরে চলে পৃথিবীর অন্যতম দীর্ঘ ট্রেন। এটি একটি লৌহ আকরিক বহনকারী ট্রেন, যার দৈর্ঘ্য প্রায় 2.5 কিলোমিটার পর্যন্ত হতে পারে। এই ট্রেনটি মরুভূমির বুক চিরে উপকূল পর্যন্ত যায়, আর স্থানীয় লোকেরা প্রায়ই ঝুঁকি নিয়ে এর উপরে ভ্রমণ করে। ২. The Eye of the Sahara. মৌরিতানিয়ার মরুভূমিতে একটি বিশাল গোলাকার ভূতাত্ত্বিক কাঠামো আছে, যা মহাকাশ থেকেও দেখা যায়। এর নাম হল রিচ্যাট স্ট্রাকচার বা the Eye of the Sahara. এর ব্যাস প্রায় 50 কিলোমিটার। বিজ্ঞানীরা আজও এর উৎপত্তি নিয়ে নিশ্চিত নন। এটি কি কোনো প্রাচীন উল্কাপাতের চিহ্ন, নাকি এটি প্রকৃতির এক অদ্ভুত সৃষ্টি? ৩. দাসত্বের ইতিহাস। যদিও দেশটি অনানুষ্ঠানিক দাসত্ব বিলুপ্ত করেছে, তবুও বিভিন্ন আন্তর্জাতিক প্রতিবেদন অনুযায়ী কিছু প্রত্যন্ত অঞ্চলে দাসত্বের পুরনো প্রথা আজও বিদ্যমান, যা বিশ্বের আধুনিক সমাজের জন্য একটি অত্যন্ত লজ্জাজনক বাস্তবতা। মৌরিতানিয়া, একটি দেশ যেখানে সৌন্দর্যের জন্য চলে জোর জুলুম, আবার ডিভোর্স একটি উৎসবের কারণ। এখানকার সংস্কৃতি যেমন বৈচিত্র্যময়, তেমনি রহস্যে মোড়া। এইসব প্রথা নিয়ে আপনার ভাবনা কি? আপনি কি মনে করেন অভিজ্ঞতা বাড়ার সাথে সাথে ডিভোর্সি মহিলাদের আরও বেশি মর্যাদা পাওয়া উচিত? কমেন্ট বক্সে আপনার মতামত জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং এমন আরও ভিডিওর জন্য আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করুন। দেখা হবে পরের ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।